আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার কি দিন দিন খাওয়ার আগ্রহ কমে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম, শরীর নির্জর মারা এরকম ভাব হচ্ছে, আপনার কি শরীরের ওজন কমে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা ফুল ভিডিওতে কথা বলবো শরীর দুর্বল হয়ে যাওয়া, মুখে রুচি কমে যাওয়া, শরীরের ওজন কমে যাওয়া, শরীরের গঠন এবং চেহারা দিন দিন খারাপ হয়ে যাওয়া, তো এগুলো থেকে কিভাবে বাঁচবেন, তো এগুলো বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন জোভিয়া-গোল্ড, এটার সাথে অনেকেই হয়তো পরিচিত, অনেকেই এটা সম্পর্কে জানেন, কিন্তু এটার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী না খাওয়ার কারণে এই সিরাপের যে ফলাফলটি রয়েছে সেটি আপনারা পাচ্ছেন না। তো আজকে আমরা জোভিয়া-গোল্ড খাওয়ার নিয়ম এবং কি কি করলে আপনার শরীর ভালো থাকবে, তো এগুলো যে লক্ষণগুলো আমি বললাম এগুলো থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন, তো এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, চলেন প্রথমে শুরু করছি হচ্ছে জোভিয়া-গোল্ড কি কি সময় আপনি বা কি কি কখন খাওয়া লাগবে এবং কিভাবে খাওয়া লাগবে। তবু এটা হচ্ছে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল সিরাপ। এটার মধ্যে কিন্তু স্টেরয়েডের পরিমাণ বা অন্যান্য সিরাপ খেলে যে দ্রুত রুচি হয় এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তো এটার ভিতরে কিন্তু এই লক্ষণগুলো নেই। যেমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, যদি বেশি খান সেই ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে, এছাড়া অন্য কোনো সমস্যা না হওয়ার সম্ভাবনাই বেশি। এটা ফার্মাসিউটিক্যালের একটা ওষুধ, অপশন কোম্পানির জোভিয়া-গোল্ড। এটা হচ্ছে আপনি নিয়মিত খাবেন, সকালে 2 চামচ, এখানে যে প্যাচ আছে 2 চামচের একটু বেশি হবে কাপটা, সেই কাপ দিয়ে সকালে 1 কাপ, রাতে 1 কাপ, এভাবে আপনি 14 দিন অথবা হচ্ছে 1 মাস যদি এই সিরাপটা খান, সেক্ষেত্রে দেখা যাবে না আপনার শরীরের দুর্বলতা যেটা আছে এটাকে কেটে যাচ্ছে এবং আপনার খাওয়ার রুচি হচ্ছে অল্প অল্প করে। কিন্তু এই সিরাপটা খাওয়াকালীন আপনার কিছু জিনিস মেনে চলতে হবে, যেমন আপনার প্রতিদিন 10টার দিকেই ঘুমাতে যেতে হবে এবং কি হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়া লাগবে, তারপর দৌড়াদৌড়ি কম করা লাগবে, নিয়মিত খাবার খেতে হবে, দিনে 3বার খান বা 4বার খান, নিয়মিত যে খাবার আছে সেটা খেতে হবে, পুষ্টিকর খাবার অবশ্যই খেতে হবে। যদি এইভাবে আপনি সব কিছু ম্যাচিং করে চলতে পারেন এবং এই সিরাপটা খান, সাথে ক্যালসিয়াম ট্যাবলেট খান, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই আপনার ওজন বাড়বে, শরীরের গঠন, চেহারা, সৌন্দর্য, অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে, তারপর শরীরে শক্তি পাবেন, খাবার রুচি যেটা আছে সেটাও বাড়বে, শরীরের ওজন এটাও বাড়বে। তো এগুলো সব মিলিয়েই কিন্তু আপনাকে এই সিরাপটা খেতে হবে। যেমন সিরাপটা খাবেন দিনে 2বার, সকালে রাত্রে। আপনি সাথে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে পারেন, ডমপিরিডন খেতে পারেন। আর হচ্ছে সিরাপ খাওয়ার পাশাপাশি অবশ্যই আপনাকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনি রাতের বেলা 10টার দিকেই অথবা এশার পরে, এশার নামাজ পরেই ঘুমানোর চেষ্টা করবেন এবং ফজরের নামাজের সময় ওঠার চেষ্টা করবেন। টাইম ম্যানেজমেন্ট এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এটা আপনি চলবেন এইভাবে করে। এবং আপনার খাবার তালিকায় অবশ্যই পুষ্টিকর জিনিস খাবার রাখতে হবে। আর যেটা নিয়মিত যে সকালে একবার খাবেন, দুপুর একবার, রাতে একবার, যে টাইম টু টাইম, সেই টাইম টু টাইমে কিন্তু আপনাকে খেতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ভাজা পোড়া, বাহিরের খাবার, বাসি পান্তা এগুলি যাতে না আপনার খাওয়ার রুটিনের ভিতরে না পড়ে। এগুলি খেলে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন না। আপনি যদি এগুলি মিলিয়ে মিশিয়ে আপনি চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই zovia-গোল্ড মাল্টিভিটামিন এবং এই সিরাপ ছাড়াও আপনি রেজাল্ট পাবেন। তবে আপনার মুখে রুচি বাড়বে, চেহারা অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো লাগবে, শরীরের দুর্বলতা কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।